কিছু মানুষ আছে না পারলেও হুদা বক বক করব, মানে আর কথা কয়ে জিততে হবে। দেখেন না চায়ের দোকানে বহু চাপাবাজ বয়ে থাকে ফাও খাওয়ার লেগে। আওয়ামী লীগের একজনারে পাইছে, কয় বিএনপি তো এই জমিনে নাই। যখন এত প্রশংসা করছে না আওয়ামী লীগের লোক ফুইলা, কয় এই দোকানওয়ালা এরে চা দাও তো, ফিরি এক কাপ মাইরা দিছে জায়গা। বিএনপির যখন একজন পাইছে, কয় নৌকা শেষ। বিএনপি প্রশংসা শুই না, কয় আরে চায়ের লগে একটা বনরুটিও দিও। এরকম চাপাবাজি কইরা 12 কাপ চা খাওয়া শেষ, ফিরি বনরুটি 6টা। এবার আইসে এলাকার স্কুলের হেডমাস্টার, আইয়া চায়ের দোকানে চা খাইতেছে, এর লাগে একটু চাপাবাজি করা লাগে তো। স্যার আপনি না স্কুলে না? কহা স্কুলে। আমার চিনেননি? না তো চিনি না। আহা স্যার আমার চিনেন না, আমি সৌদি আরব 5 বছর ছিলাম, কানাডায় ছিলাম 2 বছর, কুয়েতে ছিলাম 1.5 বছর। এরকম কয়েকটা দেশের নাম যখন কইছে স্যার কয় তাহলে আপনি তো ভূগোল সম্পর্কে অনেক অভিজ্ঞ। কয় হ্যাঁ আমিও 4 বছর ছিলাম। এবার চাপাবাজ ধরা খাইছেনি। যারা জানেন না বুঝেন না কথা কম বলবেন, ওলামায়ে কেরামদের সাথে চালাকি করবেন, দুনিয়াও ধ্বংস আখেরাতও ধ্বংস। বহু চালাকি করছেন, এবার একা একা তওবা করেন। খবরদার। আল্লাহ, বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি? যারা জানেন তারা বলবেন। এবার আমার থেকে শুনেন, বাইতুল্লাহর দাম কেমন তা আল্লাহ কোরআনে আয়াত দিয়ে বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবী নামক গ্রহ বানায় আল্লাহ একটা ঘর বানাইলেন, ইবাদতের ঘর, হেদায়েতের ঘর। জমিন বানায়া ঘর বানাইছেন, আর কিছু নাই, একটা ঘর বাইতুল্লাহ, বাক্কা নগরীর ভেতরে। ঘুমের ঘর, বসবাসের ঘর না ইবাদতের ঘর? বসবাসের ঘর কেন বানান নাই, ইবাদতের ঘর কেন আল্লাহ বানাইছেন? এর একমাত্র কারণ, জমিনের চিফ গেস্ট হবে একমাত্র মানুষ। জিন এ জমিনের চিফ গেস্ট না, ফেরেশতারাও এ জমিনের বাসিন্দা না।
একমাত্র চিফ গেস্ট হবে, প্রধান মেহমান হলো মানুষ। আর আল্লাহ মানুষ বসবাসের জন্য দুনিয়ায় পাঠাবেন না, আল্লাহ মানুষ বানাবেন তার ইবাদত করার জন্য। এ কারণে আল্লাহ ইবাদতের ঘর আগে বানায় রাখছেন। তার দাম কত? কয় বান্দা চুপচাপ দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর ঘর দেখবা, কিছু বলবা না, শুধু তাকায় দেখবা এটা আমার আল্লাহর ঘর, অনবরত আমলনামায় সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। এ না কি ভাব লয়ে বয়ে দিছেন না? সুবহানাল্লাহ বলা যাবে না জোরে, আমার তাহলে সম্মান নিচু হয়ে যাবে। কি সুবহানাল্লাহ বললে লাভ না ক্ষতি? তো বলেন না কেন? আর কি সময় পাবেন না আমল করার? এই হাওয়া বাতাস খাইয়া তো জীবনটা কাটায় দিলেন, চেহারার চামড়াগুলো ভাঁজ হয়ে গেছে, এরপরও পশ্চিম চিনেন না। কত বড় চাপাবাজ আপনি, আবার বলেন আমার দিল পরিষ্কার। আল্লাহ হেদায়াত দান করুন।